রোহিঙ্গা যদি দেশে দশ লক্ষ নাগরিক যদি আমাদের বাংলাদেশে থাকতে পারে বাসস্থান দিয়ে, আমরা দেশের নাগরিক কেন থাকতে পারবো না? আমাদের আমরা আমাদের অধিকার ফিরে চাই।
তিনটি ব্লকের মধ্যে চোদ্দশো চুয়ান্ন জন পরিবার আছে। সেই চোদ্দশো চুয়ান্ন জন পরিবারকে মহাজের কাছে আকুল আবেদন, বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, জেলা প্রশাসনের কাছে আকুল আবেদন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মহোদয় চেয়ারম্যানের কাছে আকুল আবেদন পুনর্বাসন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
চট্টগ্রামের পতেঙ্গা থানার একচল্লিশ নং ওয়ার্ডের লালদিয়া চরবাসীর বাসস্থান ফিরে পেতে এগারোই সেপ্টেম্বর বিকেলে মানববন্ধন করেছেন ভুক্তভোগী পরিবারের শত শত নারী পুরুষ লালদিয়া চর বাসিন্দারা। মানববন্ধনে উচ্ছেদকৃত পরিবারগুলো বাসস্থান ফিরে পেতে মানববন্ধনে অংশগ্রহণ করে বলেন, আমাদের দাবি একটাই, আমাদের পুনর্বাসন দেয়া হোক। দক্ষিণ পতেঙ্গা লালদিয়ার চর সি ব্লকের আয়োজিত মানববন্ধনে ভুক্তভোগী অসহায় পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখেন আব্দুর রব, আব্দুল মালেক, নুরুল ইসলাম, দিদারুল আলম, মোহাম্মদ সাদেক, আমির সদাগর। উল্লেখ্য, দুই হাজার একুশ সালের মার্চ মাসে লালদিয়ার চরে বসবাসকারী চোদ্দশো পঞ্চান্ন পরিবারকে উচ্ছেদ করা হয়। এর মধ্যে লালদিয়ার চর সি ব্লকে রয়েছে পাঁচশো চোদ্দ পরিবার।
একচল্লিশ নম্বর ওয়ার্ড লালদিয়ার চর নামকে উনিশশো বাহাত্তর সালে তৎকালীন সরকার আন্তর্জাতিক বিমানবন্দরকে সম্প্রসারণ করার লক্ষ্যে একশো চব্বিশ জন পরিবারকে একশো চব্বিশ একর জায়গায় লালদিয়ার চর খাস জমিতে জেলা প্রশাসকের মাধ্যমে হস্তান্তর করা হয়। উনিশশো বাহাত্তর হতে অদ্যবধি দুই হাজার উনিশ সাল একুশ সাল দুই হাজার একুশ সাল অর্থাৎ তিন এক তিন দুই হাজার একুশ সালে এই Laldiachar C block, A block, B block, একটা চলছে বি ব্লকে দুই হাজার পাঁচ সালে, একটা চলছে দুই হাজার উনিশ সালে এ ব্লকের পূর্ব পাশ, দ্বিতীয়ত এ ব্লকের পশ্চিম পাশ লালদিয়াচর সি ব্লক, এটা আমাকে বলে লালদিয়াচর সি ব্লক। সি ব্লকের জনগণকে এট এ টাইমে এক তিন দুই হাজার একুশ সাল। আমার অনুরোধ, আমাদেরকে উচ্ছেদ করছেন, কিন্তু দশ নয় দুই হাজার সতেরো সালে তৎকালীন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, জেলা প্রশাসক মহোদয়, ভূমি দপ্তর, স্থানীয় প্রতিনিধি, কাউন্সিলর, মহিলা কাউন্সিলর এবং পুরুষ কমিশনার সহ এমপি মহোদয়ের মাধ্যমে তৎকালীন দশ নয় দুই হাজার সতেরো সালে আমাদেরকে পুনর্বাসন করেছিলেন হামিদচরে। সেই কথা বলে আমাদেরকে বাড়ায় বাড়ায় রেখে দ্বিতীয়ত উনিশশো একুশ সালে আমাদেরকে উচ্ছেদ করে আমাদেরকে পুনর্বাসন করবে বলে আমাদেরকে আর পুনর্বাসন করা হয় নাই। আমার অনুরোধ, লালদিয়া চরের বাসীর পক্ষ থেকে আমার অনুরোধ, আমরা তিনটি ব্লক, তিনটি ব্লকের মধ্যে চোদ্দশো চুয়ান্ন জন পরিবার আছি। সেই চোদ্দশো চুয়ান্ন জন পরিবারকে মহাজের কাছে আকুল আবেদন, বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন, জেলা প্রশাসনের কাছে আকুল আবেদন, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মহোদয় চেয়ারম্যানের কাছে আকুল আবেদন, আমাদেরকে আপনার নির্দেশ মোতাবেক গত বিদায়ী চেয়ারম্যান জুলফিকার আজিজ এবং স্টেট ম্যানেজার জিল্লুর রহমানের সাহেবের নির্দেশনা মোতাবেক আমাদেরকে অনুরোধ করার জন্য, পুনর্বাসন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
মানববন্ধন করছি আমাদের অধিকার নিয়ে। আমরা এই এলাকার বাসিন্দা, আমাদের ভোটার আইডি কার্ড রয়েছে।
আমাদের বাস্তবের জন্য।
আমাদের এখানে যে বাহাত্তর সালে বাহাত্তর সালে স্থাপিত সরকারি এখানে যে স্কুল রয়েছে ওই স্কুল রয়েছে। একানব্বই পরে ঘূর্ণিঝড় সময় আমাদেরকে যে সাইক্লোন সেন্টার দিয়েছে ওই সাইক্লোন সেন্টার রয়েছে, তার মধ্যে কবরস্থান রয়েছে, জামে মসজিদ রয়েছে। আমাদের শুধু ওই স্থাপনাগুলো রেখে মানে ভোটার অধিকারও যখন ছিল না, মানুষের নাগরিকের কোনো অধিকারও ছিল না, যে আমাদেরকে এখানে নদী রক্ষার আইন দেখিয়ে এখান থেকে উচ্ছেদ করে সরকারের প্রয়োজনে নদী দখল করা হয়েছে। আগে এখন আগে যখন চারশো ফিট ছিল, এখন ওইখানে প্রায় আটশো ফিট হবে সরকারের প্রয়োজনে। সরকারের প্রয়োজন।
আমাদের বাবার দিন জায়গা দিয়ে আসছে মাটি ঘাটির জন্য, আমরা তা দিয়ে আসছি, এটাও দিয়ে দেবো। আমাদের জায়গা দাও, পুনর্বাসন করুক, যেখানে ইচ্ছা সেখানে করুক সরকার। আমাদের দিল্লি বলে বলতে আজকে দিব, কালকে দিব, পাঁচ দিন দিব, সাত দিন দিব। এখন বলতেছে আজকে চারি বছর হয়ে যাইতেছে, আমাদের আর কোনো জায়গা নাই।
উপযুক্ত পুনর্বাসন করার জন্য আমরা মানববন্ধন। আমাদের কাছে সতেরো সালের কানাডার লেডি ছিল, বেতার মিলা করা কথা ছিল, আমাদের পুনর্বাসন করার কথা ছিল, কমিটি দিয়েছে, সব কিছু এলইডি মানুষ আসে কিনা আমাদেরকে মাপচুপ নিয়ে গেছে। এগুলা এখন হাইকোর্টের নাম দিয়ে আমাদেরকে উচ্ছেদ করতে কোনো পুনর্বাসন দেয় নাই, প্রতিটি পুনর্বাসন দিতেছে। এ পর্যন্ত জেলা প্রশাসক লোক বলছে পুনর্বাসনের জন্য মন্ত্রণালয় পাঠানো হয়েছে। এটা টোয়েন্টি ফোরের সাক্ষাৎকার লোক আছে, কিন্তু পেপার পত্রিকার লোক আছে, আমাদের পুনর্বাসন করতেছে, তাহলে করতেছে পুনর্বাসন আসা আসা আমরা আজকে আমাদের অনেক লোক মৃত্যুবরণ করেছে, আমি নিজেই দুবার চেষ্টা করেছি। অনেক।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।